এই ভিডিওটি শুধুমাত্র আপনাদের মনোরঞ্জনের জন্য, অযথা কেউ সিরিয়াস মাইন্ডে নেবেন না।
গে বাগে হিলেছে গে।
যা দেবী সর্বভূতেষু শক্তি রূপে হিরো হন্ডা, নমস্তস্যৈ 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 এমআরএফ টায়ার।
আচ্ছা সামরাসর মোক বিড়ির নেশা লাগিছে, বিড়ির ব্যবস্থা কর একটা,
হ্যাঁ, এঠে তো বিড়ি নাই,
চক একটা ব্যবস্থা কর একটা,
টাকা যায় দেখবা হবে।
চলো।
চলো। মহিষাসুর, সামনে একটা মুনি ঋষি দেখা যাচ্ছে, ওটি অবশ্যই বিড়ি মিলবে।
হ্যাঁ তো ওটা একটা মনে ঋষি দেখা আছে, অবশ্যই বিড়ি মিলিবে। তোমার রহন মুই যাসু আগত, ঠিক আছে?
ঠিক আছে,
অবশ্যই মুই বিড়ি লিয়ে আসিম।
হ্যাঁ হ্যাঁ
তো মুই তো এনে গেলে হবে নি, নিশ্চয় মুই একটা ব্যবস্থা করে দেওয়া হবে। নারী সাজিয়ে যাবো মুই তাহলে নাকি?
হ্যাঁ, তুই তাহলে ব্যবস্থা কর।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ব্যবস্থা করবো মুই তাহলে। শালা মুখ লাগি বিড়ির নেশা, চ খায় আসবো আগত কি হচ্ছে।
কি হয়েছে নারী, তুই কাঁদেছি কি দেয় এত?
মোক খুবই বিড়ির নেশা লাগিছে।
বিড়ি নিশা লাগিছে, একটু বসে মোর বিধান খতম হয়ে যাক তারপর।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, রাখাতা না না ব্যবস্থা করবো। উফ, পা দিলে না হলে হবে না আর। তাহলে কিরম কথা রে, তা উঠে না হারি রোজ একটা ব্যবস্থা না করলে হবে না আর। আর মা তো বিড়া খাওয়া
মা দুর্গা যখন রেগে গিয়ে ওর বিয়াল্লিশ ইঞ্চি কোমরে ক্যাঁচ ক্যাঁচ করে লাঠি মারবে, তখন অসুর এক হাতে বিড়ি খাবে, এক হাতে কোমরে মুখ লাগাবে আর বলবে, যা দেবী সর্বভূতেষু শক্তি রূপে শক্তি।
শালা তা উঠে না, কি ধরনের ঋষিমুনি এটা রে। শালা একটা ব্যবস্থা রোজ পান খেলা যাওয়া, পান খেলে অবশ্যই উঠবি।
হ্যাঁ
তুই কেন নারী মোর তপস্যাটা তুই ভাঙ্গা দিল? মুই কনু তুই এরে বসা রো, আর তুই মোক পান খিলাছিস। তুই কেন নারী, তোর মুখ হচ্ছে বড় বড় দাড়ি, তোর পরিচয় দে দি, নাহলে দিন তোর কোটিহানত বাড়ি।
মুই মহিষাসুর, মুই মহিষাসুর।
ও মহিষাসুর, তুই এ মোক তাহলে ছলিবাই চিত, তুই মোক মায়া সাজিয়া ছলিল, তাহলে তুই মোর পান বিড়িলাও খাইলিল, তো মুই অভিশাপ দেখু তোর নারীর টানে তোর বধ হবে।
আমার মোক নারী মারিবে, নারী রে।
বাপরে কম গরম। দুর্গাটাকে এসএমএস করু। এ এত নেটওয়ার্ক প্রবলেম মিলা, নেটওয়ার্কটা এত প্রবলেম, ওয়াইফাই না বসালে হবে নি। তাহলে আমার আমার টেকনোলজি দিয়ে ডাকবা হবে দুর্গা আর সরস্বতী। কি রে দুর্গা করেছিস, তাড়াতাড়ি আয়। এবার সরস্বতী ডাকবা হবে। সরস্বতী করেছিস, তাড়াতাড়ি আয়।
কি হইছে গে কালি, এত কিটা চেঁচাছিস তুই? হ্যাঁ
তুই থেকে বাপের বাড়ি যাবো, চলো একটা দিন ঘুরে আসি।
চলো চলো কয়খান মুইও ফটো তুলে আসু।
কি কছিস?
চলো
চলো যাই, ফটো উঠিম। চলো চলো। উঠবি কাশ ফুল ভালো ফুটি জায়গায়, চলো উঠতি চলো।
চলো।
তোমরা সুর
হ্যাঁ মহারাজ,
মোক আজি একটা ঋষিমুনি অভিশাপ দিছে, মোর বলে নারী নারীর হাতে মৃত্যু হবে।
হ্যাঁ আমার মতো অসুরক মারবে নারী।
আমি তো কোনো দেবতা হামাক মারিবা পাইনি, আর ওই নারী খালি হামাক মারিবে।
চলো দেখা যাবে।
নারী বলে মারিবে হাক বলে। কি তাহলে আজি চলো দেবতাক মারিম নাকি?
চলো।
কালী সরস্বতী চলো, ওঠে কাশ ফুল দেখা যাচ্ছে, ওঠে ফটো উঠিম।
চলো চলো রিলও বানাবা হবে, কারণ মোর ইনস্টাগ্রামটা ডাউন চলেছে তো পুরা।
হয়।
হুম হুম তোমার এটা দাঁড়াও, তোমাকে মুই রিলস বানাই দিছি। মোর এমনি তো চ্যানেলটা ডাউন চলেছে তো, তো তোমার যদি ভিডিও খান ছাড়িয়া মানে কিবা হোক।
ও হ্যাঁ ঠিক আছে, লে।
তো দাঁড়াও তোমার দেখো এটি। হ্যাঁ রেডি।
কালি কালি আঁখে টুরুরু টুরুরু, এ গোরে গোরে গাল টুরুরু।
কার কোন গীতে আইছে? বাহ বাহ বাহ।
কাই কুকুরের মতো হাসেছে রে, আমাক মুই চটাই বাড়ি দিম।
মহিষাসুর, সামনে তিনটা নারী দেখা যাচ্ছে।
হ্যাঁ কই চলো দি, চলো চলো।
চলো চলো রিল বানাবা দিছে।
উঠেছে আর কি করি? কই কই কই?
মহারাজ, তোমার তো সব দেখেই ফেলাম, এবার কি হবে?
হুম, কি আর হবে, তিনটা নারী সুন্দর আছে, চলো আমার পড়াই।
হ্যাঁ পাবেন, চলো
হ্যাঁ রইস আগে পছন্দ করলি।
ঠিক আছে।
ওই দেখ স্কুল আছে না, স্কুল অক মুই পঠাম।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, আর তুই?
হ্যাঁ দাউলি আছে বোধ। হ্যাঁ হ্যাঁ ওই ওই।
আচ্ছা, তাহলে মুই ওই মোবাইল মালিক। মহারাজ, মুই এই ফুল দিয়া প্রপোজ করিম।
আর মুই এই ফুল দিয়া
ও সমরাসুর, তুই তাহলে এই তোমার দুজনে ফুল লিয়ে আইছুন, তাহলে তোমার তুমি তাহলে ফাঁকা ঠিকই আছে, তাহলে মুই একটা ব্যবস্থা করছু।
হ্যাঁ
তোমার দেখা দন লিয়ে আইছু মুই।
মহারাজ, কি জাদু করলো?
হ্যাঁ চলো।
তো আমার গিলা টেকনিক শিখাইনি।
তোমারও খায়
আমার আছে অসুর, আর তোমার বাপাক বানাম মুই শ্বশুর।
দেবী, তুই তো অসুরের মায়াজালত ফাঁসি গেছিস দেবী। জাগো দেবী জাগো, অসুরক বধ করে ওর মায়াজাল নষ্ট করো দেবী।
না, তোমার লগত হামা প্রেম কমানি, তোমার হামা যুদ্ধ কমা।
তোমার কি লিয়া যুদ্ধ করিবন?
মুই তক ত্রিশূল দিয়া মারিম।
মুই দাও দিয়া মারিম।
মোর ঠেঙ্গাখানে কাফি।
তো প্রাচীন যুগের স্কুল আর দাউলিয়া আইছন, আমাক দেখো একে ফোরটি সেভেন
নিউ মডেল দুই হাজার চব্বিশ।
নিউ মডেলের ইয়া গান।
দেখা যাবে তোমার বন্দুকলা বেশি পাওয়ার না আমার ত্রিশূল খানের বেশি পাওয়ার।
ইয়া দেবী সর্বভূতেষু শক্তি রূপে হিরো হন্ডা নমস্তস্যৈ নমস্তস্যৈ
আক্রমণ!
চলো আক্রমণ।
নমস্তস্যৈ। এ মারে আশ্বিন মাসে চাঁদার পয়সা খেতে দেবী দশ ভুজা মা দুর্গা চার দিনে টুরে কুমার টুলি ঘুরে গুগলি গণেশ কিটকাট কার্তিক ল্যাকমি লক্ষ্মী আন্দ্রাই সরস্বতীকে নিয়ে আসে মা প্যান্ডেলের মধ্যে দেবী।
আক্রমণ।